আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। মূলত হচ্ছে জান্নাত সেটটি হচ্ছে নারীর পর্দার জন্য বেশ কোয়ালিটির একটি সেট। চারটি পার্ট থাকবে, পরিপূর্ণ ঢিলে ডালা এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি রেখেছি। তো জান্নাত সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি জান্নাত সেটের মূলত যে পার্টটা, এটা হচ্ছে ডাবল পার্টের একটি হিজাব থাকবে। একে একে পার্টগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি একটি বোরকা খুঁজতেছেন অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডাবল পার্টের একটি হিজাব, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু হিজাবের লেয়ার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে। আর কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. এখানে দুটি লুপ থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং সেলাই ফিনিশিং একদমই অথেন্টিক রেখেছি। এবারে হচ্ছে ইনারটা, ইনারটা অনেকেই দেখে দেখেন, অনেকে ভিডিওতে কম গের দেখায়, বাট আমরা হচ্ছে অরিজিনাল তিনশো গের দেখিয়ে দিচ্ছি। এবং বডি ফিটিং করার জন্য দুটো লুপ থাকবে এবং এখানে বডির মেজারমেন্টটা রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ, একদমই ঢিলে ঢিলে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, এখানে দেখতেই পাচ্ছেন। এবং সেলাই ফিনিশিং তো হান্ড্রেড পার্সেন্ট রেখেছি। এখানে স্লিভসের পোর্শনে যাই, স্লিভসটা খুবই চমৎকার রাফেল করা থাকবে, দুটি টিপ বুদাম দেওয়া থাকবে, ষাট হাজার একটা আউটলুক দিবে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পার একটি নিকাব সেট, কতটা লং এবং কতটা ফ্রি সাইজের আপনারা দেখতেই পাচ্ছেন, কতটা ফ্রি সাইজের একটি নিকাব থাকবে, খুবই চমৎকার একটি থ্রি পারের নিকাব দেওয়া থাকবে। এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন এই জান্নাত সেটে। তারপরে যে দেখাবো এই জান্নাত সেটের নোজ নিকাবটা খুবই চমৎকার। অনেকেই এই নোজ নিকাব দেয় না, হিজাবের লং সাইজ ছোট দেয়, বাট আমরা মূলত যে জান্নাত সেটের অরিজিনাল অথেন্টিক ভার্সনটা সেটা কিন্তু সেল করে থাকছি। এই চারটি পার্ট আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একটি নোজ নিকাব এবং একটি থ্রি পার্টের একটি নিকাব সেট এবং একটি ডাবল পার্টের হিজাব এবং একটি তিনশো গের ইনার মিলে কিন্তু এই জান্নাত সেটটি খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তো প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। অর্ডারের প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেট থাকা জান্নাত সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের বোরকা এবং পার্টি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।